নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের channel lifestyle Abhi YouTube channel. Lifestyle Abhi YouTube channel নিত্য নতুন মেডিসিন রিভিউ করা হয় এবং গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করা হয়। বন্ধুরা, আজকে একটা মেডিসিন দেখাচ্ছি, আজকে একটা সিরাপ দেখাবো, অনেক গুরুত্বপূর্ণ এই সিরাপটা। আপনারা স্ক্রিনের মাধ্যমে দেখতে পাচ্ছেন এই সিরাপটা হলো alkasol syrup. এই alkasol সিরাপটা কী কাজে আপনারা ব্যবহার করবেন এবং কিসের জন্য আপনারা এটা ব্যবহার করতে পারবেন এবং এই গরমের ওয়েদারে এটা ব্যবহার করা যাবে এবং কি কি কাজে আপনারা ব্যবহার করতে পারবেন এই alkasol সিরাপটা, পুরো ভিডিওটা আপনারা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন এই alkasol সিরাপটা কী কী কাজে আপনারা সেবন করতে পারবেন। বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কেননা আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ এবং কমন কমন ব্র্যান্ডের মেডিসিন রিভিউ করে থাকি এবং গুরুত্বপূর্ণ মেডিসিন তথ্য দিয়ে থাকি। বন্ধুরা, আজকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি, যে মেডিসিনটা দেখাচ্ছি, এটা হলো alkasol syrup. এটা হচ্ছে একটা মেডিকেটেড সিরাপ। আপনারা যে কোনো মেডিসিন দোকানে আপনারা এই সিরাপটা পেয়ে যাবেন। অনেক গুরুত্বপূর্ণ একটা সিরাপ, এই গরমের ওয়েদারে এই সিরাপটা আপনারা যে কোনো মেডিসিন কাউন্টারেই পাবেন। সিরাপটা অনেক কমন একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট এই alkasol সিরাপটা। এই alkasol সিরাপটা কী কাজে আপনারা ব্যবহার করবেন তার আগে বলে রাখি বন্ধুরা, এই alkasol সিরাপটা কি গ্রুপের আছে দেখতে পাচ্ছেন। অ্যালকাসল হচ্ছে এটা একটা নাম, এই সিরাপটার নাম হচ্ছে অ্যালকাসল। এটা যা গ্রুপটা দেখতে পাচ্ছেন এটা ড্যাসোডিয়াম হাইড্রোজেন একটা সাইট্রেট সলিউশন একটা গ্রুপ। এই অ্যালকাসলের ব্র্যান্ড নেম, এটা ড্যাসোডিয়াম হাইড্রোজেন সাইট্রেট সলিউশন হচ্ছে এটা একটা গ্রুপ। এই গ্রুপের মেডিসিনটা আপনারা অবশ্যই যখনই কিনবেন অবশ্যই এই অ্যালকাসল ডেসোডিয়াম হাইড্রোজেন গ্রুপ দেখে অবশ্যই কিনবেন আপনারা, কারণ এই গ্রুপের ওষুধটা কিন্তু অত্যন্ত দুর্দান্ত একটা রেজাল্ট করে। তারপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা সুগার ফ্রি সিরাপ। দেখতে পাচ্ছেন সুগার পেশেন্টদের ক্ষেত্রেও কিন্তু এই সিরাপটা সেবন করা যাবে। এবারে বলি এই ডেসোডিয়াম হাইড্রোজেন গ্রুপটা কত পাওয়ারের আছে। দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখাচ্ছি 1.1.4 mg পাওয়ারের আছে। প্রতি পার 5 ml কিন্তু 1.4 mg আপনারা পেয়ে যাবেন এই ড্যাসোডিয়াম সিরাপটার মধ্যে, alkasol সিরাপটার মধ্যে পাবেন, ড্যাসোডিয়াম গ্রুপের মধ্যে আপনারা পাবেন। এবারে বলি এর কি প্রাইস আছে, এর কি দাম আছে। দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনের মাধ্যমে দেখাচ্ছি, এর এমআরপি হচ্ছে 229 টাকা 66 পয়সা দাম আছে। আপনারা যখনই কিনবেন এই দামে আপনারা পেয়ে যাবেন। আর এক্সপায়ার ডেট দেখতে পাচ্ছেন 11/2026। যখনই আপনারা যে কোনো মেডিসিন কিনবেন অবশ্যই এক্সপায়ার ডেট দেখে কিনবেন, কারণ এক্সপায়ার ডেট কিন্তু একটা যে কোনো মেডিসিনের অনেক গুরুত্ব বহন করে। এবার বলি alkasol সিরাপটা আপনারা কী কাজে ব্যবহার করবেন, অ্যালকাসলের কী কী কাজে আপনারা সেবন করাতে পারবেন। আপনারা অনেকেরই এই গরমের ওয়েদারে কিন্তু অনেকেরই অনেক ধরনের সমস্যা হয়, তার মধ্যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সমস্যা অনেকেরই আছে, ছেলে অথবা মেয়ে যে কোনো বয়সে অনেকেরই আছে বাথরুমের সমস্যা। যখনই আপনারা বাথরুম করতে যান বা পেচ্ছাপ করতে যান, অনেকেরই আছে যে পেচ্ছাপ হলুদ হয় বা বাথরুম হলুদ হয়, হলুদ হওয়ার কারণে কিন্তু আপনাদের অনেকেরই পেচ্ছাপের জায়গায় জ্বালা করে এবং যন্ত্রণা করে। বাথরুম করতে গেলে কিন্তু বাথরুমটা আটকে আটকে আসে এবং বাথরুমের জায়গা প্রচণ্ড জ্বালা করছে। আপনারা অনেকেই অনেক জল খাচ্ছেন বা অনেকেই জল সেবন করছেন, তাতেও কিন্তু বাথরুম হলুদ হচ্ছে, কিন্তু বাথরুম ক্লিয়ারলি সাদা হচ্ছে না। আপনাদের বাথরুম করতে গেলে জ্বালা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে এবং বাথরুমটা ঠিকঠাক ক্লিয়ার হচ্ছে না, প্রচণ্ড জ্বালা হচ্ছে বাথরুমের জায়গায়। এই গরমের ওয়েদারে অনেকেরই এই সমস্যাটা দেখা দিচ্ছে। সেই জন্য আমাদের স্ক্রিনের মাধ্যমে যে সিরাপটা দেখাচ্ছি, এই alkasol syrup টা, এই alkasol syrup টা যাদের এই ধরনের সমস্যা আছে বা এই ধরনের টেন্ডেন্সি আছে, আপনারা অনেক দিন ধরে হয়তো ভুগছেন বা এই গরমের ওয়েদারে অনেকেরই বেশি হচ্ছে, তাদের ক্ষেত্রে আপনারা এই alkasol syrup টা আপনারা সেবন করাতে পারেন। অবশ্যই যখনই আপনারা এই alkasol syrup যে কোনো মেডিসিন দোকান থেকে কিনবেন, অবশ্যই আপনারা এই কোম্পানির ব্র্যান্ডটা দেখে দেখে কিনবেন। এই কোম্পানিটার ব্র্যান্ডটা দেখতে পাচ্ছেন, স্টেট কোম্পানি স্টেটমেন্ট, আপনারা অবশ্যই দেখে কিনবেন, এই গ্রুপটা দেখে, কোম্পানিটা দেখে কিনবেন অবশ্যই, তাহলে কিন্তু আপনারা সঠিক অ্যালকাসলটা আপনারা বাজার থেকে পাবেন। বন্ধুরা, এবারে বলে রাখি, এটা কিন্তু আপনাদের সুগারের পেশেন্টের ক্ষেত্রেও আপনারা সেবন করাতে পারেন। অবশ্যই সুগার ফ্রি আছে, যে কোনো সুগারের পেশেন্টও আপনারা এটা খেতে পারবে এবং ছেলে মেয়ে উভয় এটা সেবন করতে পারেন। এবার এর কি ডোজ আছে, এর ডোজ সম্পর্কে বলবো। এর কি ডোজ আছে, কি এইজ থেকে আপনারা এটা সেবন করাতে পারেন। অবশ্যই 10 বছর ঊর্ধ্বে যাদের বয়স আছে, 10 বছর ঊর্ধ্বে তাদের ক্ষেত্রে থেকে আপনারা এটা alkasol syrup টা সেবন করাতে পারবেন। এবার বলি এর কি ডোজ আছে, কি ডোজে আপনারা এই alkasol syrup টা সেবন করাবেন। এটা বন্ধুরা অনেক রকম ডোজে সেবন করানো যায় এবং যাদের বেশি সমস্যা আছে তাদের ক্ষেত্রে একরকম, আর যাদের অল্প সমস্যা আছে তাদের ক্ষেত্রে একরকম সেবনবিধি বলে থাকে ডাক্তাররা। এবারে আমরা যে সেবনবিধি বলছি অবশ্যই আপনারা এই সেবনবিধি ফলো করে আপনারা সেবন করাতে পারেন। প্রথমে বলে রাখি এর কি ডোজ আছে। যাদের 10 বছর থেকে 18 বছর বয়স আছে তাদের ক্ষেত্রে আপনারা 5 ml করে তিনবার দেবেন, সকালে 5 ml, দুপুরে 5 ml, রাতে 5 ml, এরকম করে আপনারা সকালে, দুপুরে, রাতে এই তিন বেলা আপনারা এটা সেবন করতে পারেন 5 ml করে। এবং যখনই এটা আপনারা সেবন করবেন, ডাইরেক্ট সেবন করবেন না, এক গ্লাস জল নেবেন, ঠান্ডা জল, সে জলের সঙ্গে 5 ml দিয়ে দেবেন, দিয়ে কিন্তু আপনারা গুলিয়ে খেয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের কোনো সাইড এফেক্ট হবে না বা খেতে কোনো সমস্যা হবে না। বা একটু অনেকেরই আছে ডাইরেক্ট এটা সেবন করতে পারে না, একটু টক টক ভাব মনে হয়, তার জন্য এটা ডাইরেক্ট সেবন করা যায় না। তার জন্য আমরা বলবো যখনই এই ধরনের এই সিরাপটা সেবন করবেন অবশ্যই এর সঙ্গে একটু জল, এক গ্লাস জল মিশিয়ে সেবন করবেন। তাহলে বললাম 10 থেকে 18 বছর বয়স হচ্ছে 5 ml করে তিনবার, আর 18 বছর ঊর্ধ্বে যাদের বয়স আছে তাদের ক্ষেত্রে আপনারা 10 ml করে তিনবার সেবন করবেন, তাহলে কোনো সমস্যা হবে না, দুর্দান্ত আপনারা রেজাল্ট পাবেন এই alkasol syrup টা ব্যবহার করার ফলে। আপনারা এটা একবার ট্রাই করতে পারেন। এই গরমের ওয়েদারে অনেকেরই এই ধরনের সমস্যা হচ্ছে, এই ধরনের টেন্ডেন্সি হচ্ছে, তাদের ক্ষেত্রে আপনারা এই alkasol syrup টা নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন, আশা করি দুর্দান্ত রেজাল্ট পাবেন। বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে বলতে পারেন এবং যে কোনো মেডিসিন সম্পর্কে জানতে বা যে কোনো মেডিসিন তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং গুরুত্বপূর্ণ যে কোনো মেডিসিন সম্পর্কে জানতে আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আশা করি কমেন্টের উত্তর পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি লাইফ, এনজয় লাইফ। ধন্যবাদ।